গ্রামে ঢোকার পথটা ছিল সরু, কাঁচা আর অদ্ভুতভাবে নিস্তব্ধ। সন্ধে নামার আগেই পাখিরা চুপ করে গিয়েছিল, বাতাস বইছিল না, অথচ গাছের পাতাগুলো মাঝে মধ্যে কেঁপে উঠছিল, যেন কেউ অদৃশ্য হাতে নাড়িয়ে দিচ্ছে। আমি তখনও জানতাম না এই গ্রামে ঢোকার পর সবচেয়ে ভয়ঙ্কর জিনিসটা হবে নীরবতা। লোকজন আমাকে সাবধানে দেখছিল, চোখে কৌতূহল নয়, ভয়, যেন আমি এমন কিছু জানতে এসেছি যেটা জানলে আর ফেরার উপায় থাকবে না। গ্রামের নাম শীতলপুর। নামের সঙ্গে জায়গাটার কোনো মিল নেই। এখানে কিছুই শীতল না, মাটি গরম, বাতাস ভারী, আর রাতগুলো এমন চাপা যে শ্বাস নিলেও শব্দ হয়। আমি এসেছি লোককথা সংগ্রহ করতে, বিশেষ করে গ্রামের পুরনো বিশ্বাস, ভূতপেত্তির গল্প। শহরে বসে এসব গল্প কল্পনা মনে হয়, কিন্তু এখানে এসে প্রথম রাতেই বুঝলাম এগুলো গল্প নয়, নিয়ম। আমার থাকার ব্যবস্থা হলো গ্রামের শেষ প্রান্তে এক পুরনো মাটির বাড়িতে। বাড়িওয়ালা বৃদ্ধ লোকটা ঘর দেখিয়ে দিয়ে শুধু একটাই কথা বলেছিল, রাতে বাইরে যাবেন না, বিশেষ করে ওদিকটায় না। সে হাত তুলে গ্রামের পশ্চিম দিক দেখিয়েছিল। সেদিকে তাকিয়ে আমার অদ্ভুত ঠান্ডা লাগছিল, অথচ তখনও অন্ধকার নামেনি। আমি জিজ্ঞেস করেছিলাম, ওখানে কি? বুড়ো লোকটা গিলে ফেলেছিল থুতু। ওখানে একটা গাছ আছে। গাছ? হ্যাঁ, বাকি কথা পরে। রাতে খাওয়ার পর আমি ঘরের মধ্যে বসে নোট লিখছিলাম। কেরোসিনের কুপির আলো কাঁপছিল। বাইরে এত চুপচাপ যে নিজের হৃৎস্পন্দন শুনতে পাচ্ছিলাম। ঠিক তখনই আমি প্রথম শব্দটা শুনি, টুং টুং, শাঁখা পলার শব্দ। প্রথমে ভেবেছিলাম ভুল শুনছি, কিন্তু না, শব্দটা আবার এলো, খুব পরিষ্কার, যেন কোনো নারী হাত নাড়িয়ে শাখা পলা ঠুকছে। ঘরের জানালা দিয়ে তাকিয়ে দেখি গ্রামের পশ্চিম দিকে, সেই নিষিদ্ধ দিকটায় একটা গাছের কাণ্ডের ভেতর আলো জ্বলছে। আলোটা আগুনের মতো না, লণ্ঠনের মতো না, নরম হলুদ, কিন্তু ভেতর থেকে আসছে। গাছের কাণ্ডের ভেতর আলো জ্বলে, এটা অসম্ভব, অথচ আমি দেখছি। আর তখনই আবার শাখা পলার শব্দ। এর সঙ্গে যুক্ত হল আরেকটা শব্দ, মৃদু হাসি, নারীর হাসি, কিন্তু খুশির নয়, যেন কেউ বাধ্য হয়ে হাসছে। আমার মাথার ভেতর তখনই বুড়ো লোকটার কথাটা ফিরে এলো, ওখানে একটা গাছ আছে। আমি দরজা খুলে বাইরে বেরিয়ে গেলাম। রাতটা অস্বাভাবিক উজ্জ্বল, চাঁদ নেই, তবু সব দেখা যাচ্ছে। আমি ধীরে ধীরে পশ্চিম দিকে হাঁটছি। পা ফেললে মনে হচ্ছে মাটির নিচে কিছু নরম জিনিস আছে।
গাছটার কাছে পৌঁছতেই বুকটা কেঁপে উঠল। এটা কোনো সাধারণ গাছ না। বিশাল মোটা কাণ্ড, অস্বাভাবিকভাবে কালো। গাছটার গোড়া ঘিরে লাল সিঁদুর, শুকনো ফুল, ভাঙা শাখা পড়ে আছে, আর কাণ্ডের মাঝখানে একটা ফাটল। ফাটলের ভেতর থেকেই আলো আসছে। আমি যত কাছে যাচ্ছি তত শব্দ পরিষ্কার হচ্ছে। শাখা পলা, ধাতব শব্দ, ফিসফিস কথা, আর একটা শব্দ, মন্ত্র পড়ার মতো আওয়াজ। আমি জানতাম এই মুহূর্তে উকি দেওয়া উচিত না, কিন্তু মানুষ নিষেধ ভাঙে বলেই তো গল্প তৈরি হয়। আমি ফাটলের কাছে গিয়ে তাকালাম। ভেতরে যা দেখলাম সেটা ভাষায় পুরো ধরা যায় না। গাছের ভেতরটা যেন একটা ঘর, মাটির মেঝে, দেওয়ালে শিকড়, আর মাঝখানে একজন নারী। সে শাড়ি পরা, লাল বেনারসি, মাথায় ঘোমটা, হাতে শাঁখা পলা, কিন্তু তার পা দুটো মাটিতে না, যেন গাছের ভেতর গাঁথা। আর তার সামনে দাঁড়িয়ে আছে একজন পুরুষ। পুরুষটার মুখ আমি দেখতে পাচ্ছিলাম না, কেবল তার কাঁধ আর পিঠ। সে কাঁপছে। নারীটি মন্ত্র পড়ছে, গ্রহণ করছ কিনা বলো। পুরুষটা কাঁপা গলায় বলল, আমি জানি না। ঠিক তখনই নারীটি ঘোমটা সরাল। আমি শ্বাস নিতে ভুলে গেলাম। তার মুখ ছিল মানুষের মতো, কিন্তু চোখ দুটো নয়। চোখের জায়গায় অন্ধকার গর্ত, আর সেই গর্তের ভেতর আলো জ্বলছে। সে হাসল, বিয়ে না করলে এখান থেকে কেউ যায় না। হঠাৎ করে আমার পায়ের নিচে ডাল ভাঙার শব্দ হল। নারীটি থেমে গেল। ধীরে ধীরে সে মাথা ঘুরিয়ে আমার দিকে তাকাল। যদিও চোখ ছিল না, আমি জানতাম সে আমাকে দেখছে। সে বলল, আরেকজন এসেছে। গাছের ভেতরের আলো হঠাৎ বেড়ে গেল, আর আমার কানের কাছে কেউ ফিসফিস করে বলল, এখন পালাও। আমি পেছনে তাকালাম, কেউ নেই। কিন্তু যখন সামনে ফিরলাম, গাছের ফাটল বন্ধ হয়ে গেছে। আলো নেই, শব্দ নেই, শুধু গাছটা দাঁড়িয়ে আছে, আর আমার হাতে একটা লাল শাখা।
লাল শাখাটা আমার হাত থেকে পড়ল না। ঘরে ফিরে আসার পরও সেটা আমার তালুর মধ্যে লেগে রইল, যেন চামড়ার সঙ্গে মিশে গেছে। অনেক চেষ্টা করেও খুলতে পারলাম না। কুপির আলোয় শাখাটার দিকে তাকিয়ে আমার মনে হচ্ছিল ওটা ধীরে ধীরে উষ্ণ হয়ে উঠছে। শাখা সাধারণত ঠান্ডা হয়, কিন্তু এটা না, এটা যেন শরীরের ভেতরের তাপ টেনে নিচ্ছে। সেই রাতে আমি ঘুমোতে পারিনি। চোখ বন্ধ করলেই গাছের ভেতরের আলো, শাখা পলার শব্দ আর সেই মুখ, চোখহীন মুখ ভেসে উঠছিল। সবচেয়ে বেশি তাড়া করছিল পুরুষটার পিঠ। মুখটা আমি দেখিনি, কিন্তু তার কাঁধের কাঁপুনি এখনও চোখে লেগে আছে। ভোরের দিকে ঘুম আসার ঠিক আগ মুহূর্তে আমি একটা শব্দ শুনলাম, খুব মৃদু, প্রায় কানের ভেতর, বর, বর। আমি লাফিয়ে উঠলাম। ঘর খালি, দরজা বন্ধ, জানালা বন্ধ, কিন্তু শব্দটা যেন বাতাসের সঙ্গে মিশে গেছে।
সকাল হলে গ্রামটা অন্যরকম লাগল। মানুষজন বেরিয়েছে, গরু মাঠে যাচ্ছে, চুলায় ধোঁয়া উঠছে, সব স্বাভাবিক। কিন্তু চোখগুলো বদলে গেছে। সবাই এমনভাবে তাকাচ্ছে যেন আমি এমন কিছু জেনে ফেলেছি যেটা জানার কথা ছিল না। আমি প্রথমেই গেলাম সেই বুড়ো লোকটার কাছে, যে আমাকে ঘর ভাড়া দিয়েছিল। সে আমাকে দেখে থমকে গেল। তার চোখ আমার হাতে আটকে গেল। লাল শাখা দেখে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। আপনি ওখানে গিয়েছিলেন? তার গলা কাঁপছিল। আমি মিথ্যে বললাম না, গিয়েছিলাম। সে আর কোনো কথা না বলে ঘরের ভেতরে ঢুকে দরজা বন্ধ করল। ভেতর থেকে শব্দ এলো দড়ি টানার, খিল লাগানোর। আমি বাইরে দাঁড়িয়ে বললাম, আমি শুধু জানতে চাই ওটা কি। ভেতর থেকে অনেকক্ষণ কোনো শব্দ এলো না। তারপর ধীরে ধীরে দরজা খুলল। বুড়ো লোকটা আমাকে ভেতরে ঢুকিয়ে বলল, হাতটা দেখান। আমি হাত বাড়ালাম। সে শাখাটা ছুল না, দূর থেকে তাকাল। আপনি চিহ্ন পেয়ে গেছেন, সে বলল। চিহ্ন মানে? বরের চিহ্ন। আমার বুকের ভেতর কেমন যেন ঠক করে উঠল। বর? হ্যাঁ, ও গাছের ভেতর যে বিয়ে হয় সেখানে কনে একা না। আমি চুপ করেছিলাম। বুড়ো লোকটা নিজেই বলতে শুরু করল, যেন এতদিন জমে থাকা কথাগুলো বেরিয়ে আসার অপেক্ষায় ছিল। অনেক বছর আগে, সে বলল, এই গ্রামে এক বউ আত্মহত্যা করেছিল, বিয়ের রাতে, গাছটার নিচে। কেউ জানে না কেন, কেউ জানতে চায়ও না। ওর দেহ ঝুলেছিল ওই গাছেই, সকালবেলা নামানো হয়েছিল। তারপর? আমি জিজ্ঞেস করলাম। তারপর থেকে ওই গাছ আর সাধারণ গাছ থাকেনি। প্রথম প্রথম রাতে আলো জ্বলত না, শুধু কান্না শোনা যেত। তারপর এক রাতে শাখা পলার শব্দ এলো। পরের দিন গ্রামের এক যুবক নিখোঁজ। লাশ পাওয়া গিয়েছিল? বুড়ো লোকটা মাথা নাড়ল, না। কিন্তু তার বউ পরদিন সকালে কপালে সিঁদুর পরে বসেছিল, কাউকে চিনছিল না। আমার মাথার ভেতর ঝিমঝিম করতে লাগল। এমন আর কতজন? গুনে রাখা হয় না, সে বলল। যখন কেউ নিখোঁজ হয়, আমরা জানি আরেকটা বিয়ে হয়ে গেছে। আমি জিজ্ঞেস করলাম, কেন গাছের ভেতর? বুড়ো লোকটা ফিসফিস করে বলল, কারণ ওর লাশ সেখানেই ঢুকেছিল, শিকড়ের ভেতর। ওর শরীর গাছটাকে খেয়েছে, এখন গাছটাই ও। আমার হাতের শাখাটা তখন যেন আরও শক্ত করে জড়িয়ে ধরল। সেদিন বিকেলে আমি গ্রামের আরও লোকজনের সঙ্গে কথা বললাম। সবাই প্রথমে চুপ, তারপর একজন একজন করে কথা খুলল। এক বৃদ্ধা বলল, ও কনের খোঁজে না, বর চায়, পুরুষ মানুষ, জীবিত। এক মাঝবয়সী লোক বলল, যে উকি দেয় সে চিহ্ন পায়, লাল শাখা, আলতার দাগ, কখনো সিঁদুর। আমি জিজ্ঞেস করলাম, কেউ কি বেঁচে ফিরেছে? এক মুহূর্ত নীরবতা। তারপর কেউ একজন বলল, ফিরেছে, কিন্তু মানুষ হয়ে না। সন্ধ্যার দিকে আমি আবার সেই গাছের দিকে তাকালাম, দূর থেকে। আজ আলো জ্বলছিল না, কিন্তু আমি জানতাম ওটা শুধু অপেক্ষা করছে।
রাতে আমার ঘরে আবার শব্দ এলো। এইবার শাখা পলা নয়, এইবার ছিল পায়ের শব্দ, খালি পায়ের, খুব ধীরে। আমি বিছানায় বসে রইলাম, দরজার দিকে তাকিয়ে। দরজার নিচ দিয়ে ছায়া ঢুকে পড়ল। ছায়াটা অদ্ভুত, মাথার জায়গায় ফাঁকা। ধীরে ধীরে ছায়াটা দেয়ালে উঠল, আর তখনই আমি শুনলাম, আজ তোমার পালা না। আমি চিৎকার করতে চাইলাম, পারলাম না। ছায়াটা বলল, কিন্তু তোমার দেখা হয়ে গেছে, এখন শুধু সময়। ছায়াটা মিলিয়ে গেল। আমি বিছানায় বসে রইলাম অনেকক্ষণ, ঘামছিলাম, হাতের শাখাটা এবার ঠান্ডা। পরদিন সকালে গ্রামে খবর ছড়িয়ে পড়ল, রাতের বেলা আরেকজন লোক নিখোঁজ। লোকটার নাম মদন। মদন ছিল অবিবাহিত, আর তার বাড়ির উঠোনে সকালে পাওয়া গেল একজোড়া নতুন শাখা পলা।
মদনের নিখোঁজ হওয়ার পর গ্রামে আর কোনো হইচই হল না। কেউ থানায় গেল না, কেউ খুঁজে বেরোল না। যেন সবাই আগেই জানত, খোঁজা মানে বিপদ ডেকে আনা। সকালের আলোয় গ্রামের মানুষজন স্বাভাবিক কাজকর্মে লেগে পড়ল। শুধু মদনের বাড়ির সামনে দিয়ে গেলে একটু তাড়াতাড়ি হাঁটছিল সবাই। আমি দাঁড়িয়েছিলাম দূরে, মদনের বাড়ির উঠোনে পড়ে থাকা নতুন শাখা পলার দিকে তাকিয়ে বুকের ভেতর একটা অদ্ভুত চাপ অনুভব করছিলাম। শাখাগুলো একদম নতুন, এখনো দোকানের সাদা কাগজ লেগে আছে, কিন্তু কে কিনে এনেছে কেউ জানে না। বুড়ো লোকটা এসে আমার পাশে দাঁড়ালো। আজ রাতটা খারাপ, সে বলল। কেন? নতুন বর গেছে, পুরনো বরেরা নড়াচড়া করবে। আমি তার দিকে তাকালাম। পুরনো বর মানে? সে আমার দিকে তাকাল না, দৃষ্টিটা আটকে রইল গাছটার দিকে, দূরে কালো ছায়ার মতো দাঁড়িয়ে থাকা সেই গাছের দিকে। যারা একবার গেছে, সে বলল, তারা পুরো যায় না। আমি তখনই বুঝলাম গ্রামে এমন কেউ কেউ আছে যারা ফিরে এসেছে, কিন্তু তাদের আলাদা করে চিনে নেওয়ার উপায় নেই। সেদিন দুপুরে আমি সেটা নিজের চোখে দেখলাম। গ্রামের মাঝখানে এক লোক বসেছিল, বয়স 40-এর মতো, নাম হরে কৃষ্ণ। সবাই তাকে পাশ কাটিয়ে চলছিল, কেউ কথা বলছে না, কেউ চোখে চোখ রাখছে না। অথচ লোকটা দিব্যি বসে আছে, চা খাচ্ছে। আমি দোকানদারকে জিজ্ঞেস করলাম, ও লোকটা কে? দোকানদার চা ঢালতে ঢালতে বলল, ও ফিরেছে। কোথা থেকে? এক মুহূর্ত থেমে সে বলল, গাছ থেকে। আমার গা শিউরে উঠল। আমি হরেকৃষ্ণের সামনে গিয়ে বসলাম। সে আমার দিকে তাকালো, চোখ দুটো স্বাভাবিক, কিন্তু দৃষ্টিটা ফাঁকা, যেন আমার ভেতর দিয়ে তাকাচ্ছে। আপনি কেমন আছেন? আমি জিজ্ঞেস করলাম। সে হাসল, খুব সুন্দর হাসি। ভালো, সে বলল, কণ্ঠে কোনো আবেগ নেই। আপনি কি? আমি বাক্যটা শেষ করতে পারলাম না। হরেকৃষ্ণ হঠাৎ বলল, ভেতরে খুব আলো। আমি থমকে গেলাম। কোথায়? সে চায়ের কাপ নামিয়ে বলল, গাছের ভেতরে, রাত দিন আলাদা বোঝা যায় না। আমি কাঁপা গলায় জিজ্ঞেস করলাম, আপনি কি দেখেছেন? সে মাথা নেড়ে বলল, দেখা যায় না, শুধু থাকে।
তারপর সে খুব স্বাভাবিকভাবে উঠে চলে গেল। যাওয়ার সময় আমি খেয়াল করলাম তার পায়ের ছাপ পড়ছে না। সেদিন সন্ধ্যার পর আমি আর ঘরে থাকতে পারলাম না। মনে হচ্ছিল দেয়ালের ভেতর কেউ শ্বাস নিচ্ছে। আমি আবার গাছটার দিকে গেলাম, এইবার দূর থেকে না, একদম কাছে। রাত নেমেছে, চাঁদ নেই, তবু গাছটার কাণ্ড থেকে মৃদু আলো বেরোচ্ছে। আলোটা আগের চেয়ে বেশি স্থির, শাখা পলার শব্দ নেই, যেন অনুষ্ঠান শেষ হয়ে গেছে। আমি গাছের গায়ে হাত রাখলাম। গাছটা উষ্ণ, ঠিক মানুষের শরীরের মতো। হঠাৎ আমার কানে খুব পরিচিত একটা গলা ভেসে এলো, ডাক দিও না। আমি চমকে উঠলাম। গলাটা আসছে গাছের ভেতর থেকে। মদন, আমি ফিসফিস করে বললাম। কিছুক্ষণ নীরবতা, তারপর আবার সেই গলা, আমি এখানে না। তাহলে কোথায়? গাছের ভেতর থেকে হালকা হাসির শব্দ এলো, আমি গাছ। আমার মাথা ঘুরতে লাগল। ঠিক তখনই গাছের কাণ্ডের ফাটলটা ধীরে ধীরে খুলে গেল। ভেতরে আলো, আর সেই আলোয় আমি দেখতে পেলাম শিকড়ের সঙ্গে জড়িয়ে থাকা কিছু অবয়ব, মানুষের মতো, কিন্তু শক্ত, কাঠের মতো। তাদের চোখ খোলা, কিন্তু পলক পড়ে না। তাদের কপালে সিঁদুর, আর তাদের গলায় শাখা পলার দাগ। আমি পিছিয়ে আসতে চাইলাম, পারলাম না। পা যেন মাটিতে আটকে গেছে। আর তখনই সে এলো, লাল শাড়ি, ঘোমটা, শাখা পলা, পেতনি। সে গাছের ভেতর থেকে বেরোল না, শুধু ফাটলের মধ্যে দাঁড়িয়ে বলল, তুমি এখনো পুরো দেখোনি। আমি চিৎকার করতে চাইলাম, গলা দিয়ে শব্দ বেরোল না। সে বলল, বরেরা পালায় না, তারা শিকড় নেয়। তার হাতটা বেরিয়ে এলো, হাতে আমার মতোই একটা শাখা। তুমি চিহ্ন পেয়েছ, সে বলল, কিন্তু এখনো বিয়ে হয়নি। তারপর সে হেসে বলল, আগে জানতে হবে বিয়ে মানে কি। আলো নিভে গেল। আমি মাটিতে পড়ে গেলাম। যখন জ্ঞান ফিরল, ভোর। আমি গাছের নিচে পড়ে আছি। গ্রাম জেগে উঠছে, কেউ কেউ দূর থেকে তাকাচ্ছে। বুড়ো লোকটা এসে আমার পাশে বসে বলল, এখন তুমি দেখেছ। আমি ফিসফিস করে জিজ্ঞেস করলাম, আমি কি ফিরেছি? সে উত্তর দিল না, শুধু আমার হাতে থাকা শাখাটার দিকে তাকালো। শাখাটা এখনও আছে, কিন্তু তার পাশে আরেকটা শাখা।
দুটি শাখা একসাথে থাকলে শব্দ হয় না, আমি সেটা টের পেলাম সকালে। হাত নড়ালেও টুংটাং নেই, যেন শাখাগুলো নিজেরাই বুঝে নিয়েছে এখন আর শব্দ করার দরকার নেই। গ্রামে আজ অদ্ভুত ব্যস্ততা, কেউ কারো দিকে তাকাচ্ছে না, অথচ সবাই জানে আজ রাতটা গুরুত্বপূর্ণ। দুপুরের দিকে বুড়ো লোকটা আমাকে খুঁজে বের করল। সে এবার আর ভয় পাচ্ছিল না, ভয়টা যেন তার কাজ হয়ে গেছে। আজ সন্ধ্যের আগে কিছু নিয়ম জানতে হবে, সে বলল, না জানলে টিকবে না। আমি তার পেছনে হাঁটতে হাঁটতে বুঝলাম গ্রামের সব পথ আজ গাছটার দিকেই যাচ্ছে, যদিও কেউ সেখানে যাচ্ছে না। বাতাসে একটা গন্ধ, কাঁচা সিঁদুর আর ভেজা কাঠ। আমরা বসলাম তার ঘরের ভেতর। দরজা বন্ধ, জানালায় কাপড় টাঙানো, আলো কম।
বিয়ে তিন ভাগে হয়, বুড়ো লোকটা বলল, দেখা, চিহ্ন আর গ্রহণ। আমি চুপ করে রইলাম। তুমি দেখা পেয়েছ, চিহ্নও পেয়েছ। সে আমার হাতে তাকালো। এখন বাকি গ্রহণ। গ্রহণ মানে? আমি জিজ্ঞেস করলাম। সে দীর্ঘশ্বাস ফেলল। গ্রহণ মানে তুমি স্বীকার করবে যে তুমি বর। আমার বুকের ভেতর ধাক্কা লাগল। আমি করিনি, আমি কিছুই করিনি। বুড়ো লোকটা মাথা নেড়ে বলল, ও করে না, ও শুধু ডাকে। ডাকে সাড়া দিলে বাকিটা নিয়ম। আমি জানতে চাইলাম, কেন পুরুষ, কেন বর? সে চোখ নামিয়ে বলল, কারণ ওর বিয়েটা অসম্পূর্ণ ছিল। তারপর সে গল্পটা বলল যেটা কেউ কখনো পুরো বলেনি। সেই মেয়েটার নাম ছিল মাধবী। বিয়ের রাতে সে পালায়নি, তাকে কেউ মারেনি। সে নিজেই গাছটার নিচে এসে দাঁড়িয়েছিল, কারণ তার বর বিয়ের আসরে আসেনি। খবর এসেছিল বর আর ফিরবে না, অন্য কোথাও চলে গেছে। মাধবী সেদিন অপেক্ষা করেছিল, রাত পার হয়েছিল, শাখা ভাঙেনি, বিয়ে ভাঙেনি, কিন্তু বর আসেনি। ভোরের ঠিক আগে সে গাছটার ডালে উঠে শাড়ির আঁচল বেঁধেছিল। মরার আগে সে একটাই কথা বলেছিল, বর ছাড়া বিয়ে শেষ হয় না। শরীর নামানো হয়েছিল, কিন্তু গাছটা কাটা হয়নি, কারণ গাছের কাণ্ডে তখনই ফাটল ধরেছিল। ও একা যায়নি, বুড়ো লোকটা বলল, ও বিয়ে নিয়েই গেছে। আমি জিজ্ঞেস করলাম, যারা বর হয় তাদের কি হয়? বুড়ো লোকটা চুপ করে থাকল, তারপর ধীরে বলল, তারা গাছের সময় পায়। আমি বুঝিনি। সে ব্যাখ্যা করল, গাছের ভেতরে সময় চলে না মানুষের মতো। সেখানে রাত দিন নেই। বরেরা সেখানে আটকে থাকে, কিন্তু বাঁচে, বাঁচে শুধু বিয়েটা ধরে রাখার জন্য। তাহলে তারা কখনো বেরোয় না? বেরোয়, সে বলল, যখন নতুন বর আসে। আমার মাথা ঠান্ডা হয়ে গেল। একজন বেরোয়, একজন ঢোকে, নিয়ম। সন্ধে নামার আগেই গ্রামের নারীরা স্নান করল, শাখা পলা পড়ল। কেউ উৎসবের মতো না, সবাই জানাজার মতো প্রস্তুত। আলপনা আঁকা হলো গাছটার দিকমুখী পথে, কিন্তু কেউ আলো জ্বালাল না। আমার শরীরটা ভারী লাগছিল, যেন পা দুটো মাটিতে টেনে ধরছে। হাতের শাখা দুটো এবার কাঁপছিল, কিন্তু শব্দ ছাড়াই। রাত নামল। গাছটার কাণ্ডে আলো জ্বলে উঠল, আগের চেয়ে বড়, গভীর। এবার শাখা পলার শব্দ নেই, আছে শ্বাসের শব্দ, অনেকগুলো শ্বাস একসাথে। আমি জানতাম আমাকে যেতে হবে। কেউ ডাকেনি, ডাক লাগে না। আমি একা হাঁটতে শুরু করলাম। পেছনে কেউ আসেনি, সামনে পথ পরিষ্কার। গাছটা কাছে আসতেই মনে হলো ওই আলো আমাকে চিনছে। ফাটলটা খুলল। ভেতরে ঢুকতেই শব্দ থেমে গেল। আলো নরম, শিকড়গুলো মেঝে, দেয়াল, ছাদ সব একসাথে। আর মাঝখানে দাঁড়িয়ে সে, মাধবী। এইবার ঘোমটা নেই, মুখ পরিষ্কার, সুন্দর। চোখ আছে, কিন্তু চোখের ভেতরে গাছের ছাল। সে বলল, তুমি আসবে জানতাম। আমি কিছু বলিনি। সে আমার দিকে এগিয়ে এলো না। গাছের ভেতর কেউ এগোয় না, সবাই স্থির থাকে। নিয়ম জানো? সে জিজ্ঞেস করল। আমি মাথা নেড়েছি। শেষ নিয়মটা জানো না, সে বলল। বরকে নিজের মুখ দেখাতে হয়। আমি কেঁপে উঠলাম। সে হাত তুলল, শিকড় নড়ল।
ভেতর থেকে একজন এগিয়ে এলো। লোকটা হরে কৃষ্ণ। তার চোখ এবার আর ফাঁকা না, ভেতরে আলো। সে আমার দিকে তাকিয়ে বলল, দেখাও। আমি বুঝলাম নিজের মুখ মানে আয়না নয়, নিজের আসল মুখ। আমি শ্বাস নিয়ে বললাম, আমি মানুষ। মাধবী হেসে বলল, সবাই তাই বলে। হরেকৃষ্ণ এগিয়ে এলো। তার গা থেকে কাঠের গন্ধ। সে আমার কাঁধে হাত রাখল। হাতটা ভারী, শিকড়ের মতো। তুমি রাজি হলে, সে বলল, আমি যাব। আমি তাকালাম মাধবীর দিকে। এটাই নিয়ম? সে মাথা নেড়েছে। সব বিয়েতেই কেউ যায়, কেউ থাকে। আমি চিৎকার করতে চাইলাম, পারলাম না। গাছের ভেতর শব্দ ভেঙে যায়। ঠিক তখনই আমি টের পেলাম আমার পা আর মাটিতে নেই, শিকড় উঠে আসছে। মাধবী বলল, সময় শেষ। আলো বেড়ে গেল। আর আমি বুঝলাম পর্ব শেষ হয়নি, শুধু সিদ্ধান্তটা বাকি।
গাছের ভেতরে সময় থেমে থাকে, এই কথাটার মানে আমি তখন বুঝলাম যখন আলো বাড়ছিল, কিন্তু কোনো ছায়া নড়ছিল না। আমার শ্বাস চলছে, হৃৎপিণ্ড চলছে, অথচ মনে হচ্ছিল আমি কোনো মুহূর্তের ভেতর আটকে গেছি। শিকড়গুলো আমার পায়ের চারপাশে উঠছে, কোমরের নিচে জড়িয়ে ধরছে। ব্যথা নেই, কিন্তু ঠান্ডা, ঠিক কবরের মাটির মতো ঠান্ডা। হরেকৃষ্ণ এখন আমার সামনে দাঁড়িয়ে। তার শরীরটা আর পুরো মানুষের মতো নয়। কাঁধ থেকে বুক পর্যন্ত কাঠের রেখা, গলার কাছে শাখা পলার ক্ষতচিহ্ন। কিন্তু তার মুখে একটা শান্তি আছে, যেন বহুদিনের অপেক্ষা শেষ হওয়ার মুখে। রাজি হও, সে বলল। তুমি রাজি হলে আমি যাব। আমি তাকালাম মাধবীর দিকে। সে একদম কাছে, এত কাছে যে তার নিঃশ্বাসে ভেজা কাঠ আর পুরনো সিঁদুরের গন্ধ। তার চোখে কোনো তারা নেই, শুধু নিশ্চিত হওয়া। এই মুহূর্তটা তার কাছে বহুবার এসেছে, বহুবার গেছে, আজ আবার এসেছে। তুমি কি চাও? আমি জিজ্ঞেস করলাম। গলার শব্দটা গাছের ভেতর ভেঙে যাচ্ছিল। মাধবী শান্তভাবে বলল, আমি বিয়ে শেষ করতে চাই। এভাবে? বিয়ে সবসময় এভাবেই শেষ হয়, সে বলল। কেউ যায়, কেউ থাকে। আমি মাথা নেড়ে বললাম, তোমার বর এসেছিল? মাধবীর মুখে প্রথমবার একটা কাঁপুনি এলো, খুব ছোট, প্রায় চোখে না পড়ার মতো। সে এসেছিল, সে বলল, কিন্তু দাঁড়ায়নি। তারপর সে আমার দিকে তাকিয়ে বলল, তুমিও দাঁড়াচ্ছ না? আমি হরেকৃষ্ণর দিকে তাকালাম। তুমি কিভাবে বেরোবে? সে আমার চোখের দিকে তাকালো। আমি তোমার জায়গা নেব, সে বলল। তোমার নামটা এখানে থাকবে, আমার নামটা বাইরে যাবে। আমার শরীরের ভেতর একটা শব্দ হলো, কিছু একটা ফাটার মতো। আমি তখন বুঝলাম এটা শুধু শরীর না, পরিচয়ের বিয়ে, নামের বিয়ে। যারা ফিরে আসে, আমি ফিসফিস করে বললাম, তারা কি তাই? মাধবী মাথা নেড়েছে। ওরা পুরো যায় না, পুরো আসে না, নিয়ম মানে না বলে। আমি গভীর শ্বাস নিলাম। যদি আমি নিয়ম না মানি?
এইবার মাধবী হাসল। হাসিটা সুন্দর, কিন্তু ভয়ঙ্কর। তাহলে গাছ ভাঙবে। গাছ ভাঙলে কি হবে? সে আমার দিকে তাকিয়ে বলল, গ্রাম ভাঙবে। আমি চোখ বন্ধ করলাম। বাইরে শীতলপুর, মানুষ, ঘর, শিশু, নারীরা যারা জানে না তারা কোন শাখা পড়ে আছে, পুরুষেরা যারা ভাবে তারা শুধু দেখেছে, অংশ নেয়নি। আমি চোখ খুললাম। হরে কৃষ্ণ, আমি বললাম। সে এগিয়ে এলো। তুমি কি বেরোতে চাও? আমি জিজ্ঞেস করলাম। সে মাথা নেড়েছে। আমি বাইরে থেকেছি, সে বলল, ভেতরটা জানি। আমি চাই কেউ আর অর্ধেক না থাকুক। আমি বুঝলাম সে আর মানুষ হতে চায় না, সে শুধু চায় নিয়মটা শেষ হোক। আমি মাধবীর দিকে তাকালাম। তুমি কি একা থাকতে পারো? এইবার সে চুপ করল অনেকক্ষণ। গাছের ভেতর শ্বাসের শব্দ বেড়ে গেল। আমি একা ছিলাম, সে বলল, সেই রাত থেকে। আমি বললাম, এই বিয়ে শেষ করতে হলে কাউকে যেতে হবে না। গাছ কেঁপে উঠল, শিকড়গুলো নড়ল। মাধবীর চোখে প্রথমবার ভয় দেখলাম। নিয়ম ভাঙা যাবে না। নিয়ম তোমাকে বাঁচায়নি, আমি বললাম। তোমার বর আসেনি, তুমি ঝুলেছিলে, গাছ তোমাকে নেয়, নিয়ম তোমাকে ফেরত দেয়নি। হরেকৃষ্ণ আমার দিকে তাকিয়ে বলল, তুমি কি করতে চাইছ? আমি বললাম, গ্রহণ। মাধবী থমকে গেল। গ্রহণ মানে বর হওয়া? না, আমি বললাম, গ্রহণ মানে দায়িত্ব। আমি এগিয়ে গেলাম। শিকড় আর বাধা দিল না, গাছ যেন অপেক্ষা করছিল। আমি মাধবীর সামনে দাঁড়িয়ে বললাম, আমি তোমার বিয়ে গ্রহণ করছি না, আমি তোমার মৃত্যু গ্রহণ করছি। আলো নিভে গেল। এক মুহূর্তের জন্য সব অন্ধকার। তারপর একটা শব্দ, শাখা ভাঙার শব্দ। একটা না, সব। গাছের ভেতরে বাতাস ঢুকল, সত্যিকারের বাতাস। সময় নড়ল। আমি চোখ খুলে দেখি আমি গাছের নিচে দাঁড়িয়ে। ভোর, সূর্য উঠছে। গাছটা গাছের মতোই, কালো না, ফাটল নেই, মাধবী নেই, হরেকৃষ্ণ নেই, আমার হাতে শাখা নেই। গ্রামের লোকজন দূরে দাঁড়িয়ে, কেউ এগোচ্ছে না। বুড়ো লোকটা সামনে এলো, চোখ ভেজা। শেষ? সে জিজ্ঞেস করল। আমি মাথা নেড়েছি, হ্যাঁ। গাছ? আমি গাছটার দিকে তাকালাম। গাছ এখন গাছ। সেদিন আর কোনো শাখা পলার শব্দ শোনা যায়নি, কোনো আলো জ্বলেনি। সেই রাতে কেউ নিখোঁজ হয়নি। আমি শীতলপুর ছেড়ে চলে এসেছিলাম অনেক দিন পর, কিন্তু কয়েক মাস পরে শহরের এক পুরনো পার্কে হেঁটে গিয়ে আমি থমকে গেলাম। একটা গাছ, কাণ্ডে খুব হালকা একটা ফাটল, ভেতরে আলো না, শব্দ না, কিন্তু গাছটার গোড়ায় পড়ে আছে একটা লাল শাখা, আর কোথাও থেকে খুব দূরে, খুব ক্ষীণভাবে শাখা পলার শব্দ।